গাজায় যুদ্ধবিরতি আলোচনা এবং জিম্মি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে আশার আলো দেখা যাচ্ছে। এজন্য ইসরায়েলি সেনারা গাজা ছাড়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে আজ বুধবার সকাল ছয়টা পর্যন্ত দক্ষিণ কমান্ডের পরিস্থিতি পর্যালোচনা করার পর ইসরায়েলি সামরিক বাহিনী গাজা থেকে সৈন্য প্রত্যাহারের প্রস্তুতি শুরু করেছে। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়েদিন জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে জিম্মি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা শেষ পর্যায়ে পৌঁছেছে। মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা কাতার আশা করছে যে খুব শিগগিরই চুক্তি সম্পন্ন হতে পারে। ফিলিস্তিনি এক কর্মকর্তা জানিয়েছেন, গত সোমবার হামাস ও ইসরায়েলি প্রতিনিধিদের মধ্যে আলোচনা হয়। বন্দি বিনিময় চুক্তির বিষয়ে মতবিরোধ থাকায় কিছুটা দেরি হলেও উভয় পক্ষ একটি প্রাথমিক সমঝোতায় পৌঁছেছে। চুক্তি অনুযায়ী প্রথম দিনেই হামাস তিনজন জিম্মিকে মুক্তি দেবে। এরপর israel গাজার জনবহুল এলাকা থেকে সেনা প্রত্যাহার শুরু করবে। তিনজন জিম্মি মুক্তির সাত দিন পর হামাস আরও চারজন জিম্মিকে মুক্তি দেবে। পাশাপাশি israel দক্ষিণ গাজার বাস্তুচ্যুত মানুষদের উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দিবে। তবে তারা উপকূলীয় সড়ক ব্যবহার করে পায়ে হেঁটে যেতে বাধ্য থাকবে, যানবাহন ব্যবহার করতে দেওয়া হবে না। গাড়ি ও পশু টানা গাড়ির জন্য শুধুমাত্র সালাহ আলদিন রোড ব্যবহার করা যাবে। এই সড়কটি কাতার এবং মিশরের কারিগরি ও নিরাপত্তা দলের পর্যবেক্ষণে থাকবে।